সৃষ্টিকর্তা, রহম করো, নিশ্চয় আজ বড় কোনো মাছ বেঁধেছে।
আহ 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 আমাকে ছেড়ে দাও। আহ, আমার যে পানি ছাড়া খুব কষ্ট হচ্ছে। আহ, ছাড়ো আমায়, ছেড়ে দাও।
এত বড় মাছ, আর এ যে কথাও বলছে! মাছটা কথা বলছে কিভাবে?
আহ, আমি মৎস্যরাজ, আমি যে কথা বলতে পারি। দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। আমার যে পানি ছাড়া নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে।
আহারে, ছাড়ছি ছাড়ছি, আমার মাছের দরকার নেই। তারপরেও তুমি আগে প্রাণে তো বাঁচো।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। আর একটু হলে যে আমি মরেই যেতাম। যাই হোক, তুমি কিন্তু খুব ভালো। বলো, তোমার কি চাই?
আমার অভাবের সংসার, কি বা চাইবো তোমার কাছে? মেয়েটা আজ ইলিশ খেতে চেয়েছে, কিন্তু এই ভরপুর পানির ভেতরে ইলিশ আমি কোথায় পাবো?
তাহলে আমি তোমাকে ইলিশ দেই।
না না, তোমার কাছ থেকে যে আমি কিছুই নিতে পারবো না। তোমার প্রাণ বাঁচিয়ে কোনো জিনিস যদি আমি নেই, তাহলে তোমাকে উপকার করে আমার কি লাভ হলো বলো?
<laughs> তুমি তো খুব বোকা। আমি তো তোমাকে খুশি হয়ে দেব, প্রাণ বাঁচানোর জন্য নয়। এই নাও, এই ইলিশটা রাখো। এটা কিন্তু যে সে ইলিশ নয়, এটা হলো জাদুর ইলিশ। তুমি এই একটা ইলিশ দিয়ে ইলিশ মাছের চাষ করতে পারো।
কিন্তু আমি এই মাছ কোথায় চাষ করব? আমার যে কোনো পুকুর নেই।
নাও, এটার ভেতরে তুমি মাছটা নিয়ে যাও। তবে একটা কথা মনে রাখবে, পরিশ্রমেই তোমার ভাগ্য বদলাতে পারে। তুমি যদি পরিশ্রম করো তবে অবশ্যই সাফল্য আসবেই।
গদাই মৎস্যরাজের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা দিল।